হ্যালো এভরিওয়ান, আমি Prokash Das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা Circuit 2 এর Super Short Suggestion দিব, যেটা পড়লে আমরা বলি পাস মার্ক, বাট বাস্তবে দেখা যায় 50 থেকে 60% প্রশ্ন কমন আসে। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করা যায় এই ভিডিওটা হবে আপনার পাস করার মূল অস্ত্র। আমি যে প্রশ্নগুলো বলবো একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন, অথবা হচ্ছে আমাদের পেইড সাজেশনটা নিয়ে নিতে পারেন। পেইড সাজেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করবেন 01940-282304 এই নাম্বারে। আপনি যে কোনো একটি বিষয়ের সাজেশন নিতে চাইলে আপনাকে 110 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি সম্পূর্ণ সাজেশন নিতে চান, অর্থাৎ যে পরীক্ষাগুলো বাকি আছে সবগুলো পরীক্ষার সাজেশন নিতে চান, সেক্ষেত্রে 220 টাকা পেমেন্ট করলে কিন্তু সাথে সাথে পিডিএফ ফাইল আকারে আপনারা বাকি পরীক্ষার সাজেশন গুলো পেয়ে যাবেন। তো যাই হোক, চলে আসি কথা না বাড়িয়ে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা দিয়েছি যে ভেক্টরের রেক্ট্যাঙ্গুলার ফর্ম কি এবং সাসপেন্টেন্স কি আর অ্যাডমিট্যান্স কি, এই তিনটা থেকে একটা প্রশ্ন কিন্তু আপনি পাবেন। এরপরে 2 নম্বর প্রশ্ন হিসেবে দিয়েছি এসি সার্কিট কত প্রকার ও কি কি। এরপরে 3 নম্বর প্রশ্ন হিসেবে আমরা দিয়েছি রেজোন্যান্স সার্কিট কি, এর ফেজ কোণ কত এবং কাট অফ ফ্রিকোয়েন্সি কি, এই তিনটা থেকেও কিন্তু একটা প্রশ্ন আপনি কমন পাবেন। এরপরে 4 নম্বর প্রশ্ন হিসেবে আমরা দিয়েছি হাফ পাওয়ার পয়েন্ট কি, প্যারালাল রেজোন্যান্স কি, এই দুটো থেকে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপরে 5 নম্বর প্রশ্ন হিসেবে দিয়েছি, ধৈর্য ধরে ভিডিওটা একটু পজ করে দেখে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের পেইড সাজেশনটা নিয়ে নিতে পারেন। আমাদের পেইড সাজেশন এইটারই পিডিএফ ফাইল আপনি নিয়ে নিতে পারেন, যেটাই আরো হয়তো বা দু একটা কোশ্চেন অ্যাড করা থাকবে এবং স্পেশাল কিছু গাইডলাইন দেওয়া থাকবে। তো সেটার ক্ষেত্রে আপনারা এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু 110 টাকা পেমেন্ট করলে এই সাজেশনটার পিডিএফ ফাইল পেয়ে যাবেন। এবং যদি পরবর্তী সবগুলো সাবজেক্ট নিয়ে সাজেশন নিতে চান, সেক্ষেত্রে আমাদের কিন্তু 220 টাকা পেমেন্ট করলে সাথে সাথে পরবর্তী সবগুলো পরীক্ষার সাজেশন পেয়ে যাবেন। তো যাই হোক, তারপরে 6 নম্বর প্রশ্ন হিসেবে ডাবল সাবস্ক্রিপ্ট কি এবং ফেজ সিকোয়েন্স পরীক্ষা পদ্ধতির নাম লেখো। 7 নম্বর প্রশ্ন হিসেবে ফ্লোটিং নিউট্রাল কি, কি ধরনের পলিফেজ সিস্টেম আনব্যালেন্সড হয়। 8 নম্বর প্রশ্ন হিসেবে আপনারা লিখে নিতে পারেন একটি ডেল্টা সংযুক্ত লোডের লাইন কারেন্ট 17.32 এ এর মানে অ্যাম্পিয়ার এর ফেজ কারেন্ট কত, অথবা 3 ফেজ আনব্যালেন্স সিস্টেমের সূত্রগুলো লেখো। এরপরে 9 নম্বর প্রশ্ন হিসেবে আপনারা লিখতে পারেন ফোর্টেস্কিউ থিওরেম কি, নন সাইনোসয়েডাল ওয়েভ কি, এই দুটো থেকে একটা প্রশ্ন কিন্তু পাবেন। এরপরে 10 নম্বর প্রশ্ন হিসেবে লিখতে পারেন হারমোনিক্স কি, নন সাইনোসয়েডাল ওয়েভ এর গড় পাওয়ার নির্ণয়ের সূত্রটি লিখো। এই 10টা প্রশ্ন পড়লে আশা করা যায় এখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন 100% কমন পাবেন, বাইরে আসার কোনো সুযোগ নাই। এরপরে আসেন যে আর এগুলো পিডিএফ ফাইল নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে যদি নক করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাজেশন গুলো পেইড, অর্থাৎ আপনাকে 110 টাকা পেমেন্ট করতে হবে একটি পিডিএফ ফাইলের জন্য। আর সবগুলো সাবজেক্টের সাজেশন নিতে চাইলে 220 টাকার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, 10 - j30 plus 20 factorial 30 এবং ইম্পিডেন্স ত্রিভুজ অঙ্কন করো। 2 নম্বর প্রশ্ন যে রেজিস্টিভ সার্কিটের পাওয়ার ওয়েভ অঙ্কন করো। 3 নম্বর প্রশ্ন দেখাও যে P equal to VI cos theta, F equal to 1/2 pi root over LC। 4 নম্বর প্রশ্ন ব্যান্ডউইথ কি, কিউ ফ্যাক্টর কি, এই দুটো থেকে একটা প্রশ্ন কিন্তু পাবেনই পাবেন। এরপরে 5 নম্বর প্রশ্ন যে দেখাও যে QP equal to 1 by G into root over L by C। এরপরে 6 নম্বর প্রশ্ন হিসেবে এক ফেজ ও তিন ফেজ সাপ্লাইয়ের পার্থক্য দেখাও। 7 নম্বর প্রশ্ন হিসেবে ডাবল সাবস্ক্রিপশনের ক্ষেত্রে 200 ফ্যাক্টোরিয়াল 0 ও 230 ফ্যাক্টোরিয়াল মাইনাস 120 ভোল্টের যোগ করো। 8 নম্বর প্রশ্ন হিসেবে তিন ফেজ ব্যালেন্স সিস্টেমের নিউট্রাল কারেন্ট শূন্য, এটা প্রমাণ করো। 9 নম্বরে যে তিন ফেজ স্টার ডেল্টা পদ্ধতির মাঝে পার্থক্য এবং কি কারণে পলিফেজ সিস্টেম আনব্যালেন্সড হয়। 10 নম্বর প্রশ্ন হিসেবে বলছি পাওয়ার সিস্টেমের জিরো সিকোয়েন্স কি এবং চিত্রসহ ডেল্টা ডেল্টা সিস্টেমের হারমোনিক্স ব্যাখ্যা করো। এরপরে রচনামূলক হিসেবে আমরা প্রথমে যে প্রশ্নটা দিয়েছি তিন ফেজ ব্যালেন্স ডেল্টা সংযোগের ক্ষেত্রে দেখাও যে IL equal to √3 IP, এবং পরবর্তীতে যে ব্যান্ডউইথ দেখাও যে bandwidth del F equal to R by 2 pi L। এবং 3 নম্বর আর তিনটা ম্যাথ পড়বে, এই তিনটা ম্যাথ কোন কোন অধ্যায় থেকে আসবে আমি বলে দিচ্ছি, আপনারা শুধু ওই অধ্যায়গুলোই করবেন। 4 অধ্যায়, 6 অধ্যায়, প্রথম অধ্যায়, 10 অধ্যায়, 11 অধ্যায়, এই চারটা অধ্যায় যদি আপনি করেন তাহলে আপনি কিন্তু তিনটা অঙ্ক কমন পেয়ে যাবেন এবং যে অঙ্কগুলো আছে খুবই সহজ অঙ্ক। এবারে 4 নম্বর প্রশ্ন হিসেবে বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটে পাওয়ার গ্রহণ শূন্য, এটা প্রমাণ করতে হবে। 5 নম্বর প্রশ্ন হিসেবে RL ও RC শাখা বিশিষ্ট একটি প্যারালাল সার্কিটের রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি নির্ণয় করো। এবং 6 নম্বর প্রশ্ন হিসেবে ফেজ সিকোয়েন্স এবং চেকিং কি কি পদ্ধতিতে করা হয় বর্ণনা করো। 7 নম্বর প্রশ্ন হিসেবে স্টার সংযোগের ক্ষেত্রে দেখাও যে IL equal to IP এবং VL equal to √3 VP, এটা কিন্তু চলে আসবে পরীক্ষায়। এবারে ফোর্টেস্কিউ থিওরেমটি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো যদি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেন তাহলে আশা করা যায় আগামী দিনের পরীক্ষায় আপনি ফেল করবেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একদম 100%। যদি ফেল করেন এই ভিডিও এসে একটা আমাকে গালাগালি দিয়ে চলে যাবেন। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।